পিসির বাড়িতে থাকাকালীন প্রথম কয়েকদিন সাধারণ ছিল। পিসি প্রায়ই আমার জন্য খাবার তৈরি করতেন, আমরা একসাথে টিভি দেখতাম এবং গল্প করতাম। কিন্তু কিছুদিনের মধ্যেই পিসির আচরণ কিছুটা বদলে যেতে লাগল। তিনি আমার কাছে আসার চেষ্টা করতেন এবং মাঝে মাঝে কথা বলার সময় আমাকে ছুঁতে চাইতেন। আমি বুঝতে পারছিলাম না যে ঠিক কি হচ্ছে। একদিন পিসি আমাকে ডেকে বললেন, রাহুল, তুমি এখন বড় হয়ে গেছ, তোমার অনেক কিছু বোঝা উচিত। তার কথার মধ্যে এক অদ্ভুত ইঙ্গিত ছিল, কিন্তু আমি তা উপেক্ষা করার চেষ্টা করলাম। সেই রাতে যখন আমি ঘুমোতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, পিসি আমার ঘরে এলেন। তিনি কিছুটা আলাদা লাগছিলেন, যেন কিছু বলতে চান কিন্তু লজ্জা পাচ্ছেন। ধীরে ধীরে তিনি বললেন, তোমার সাথে সময় কাটিয়ে আমার খুব ভালো লাগে। তোমার উপস্থিতিতে আমার একাকিত্ব কেটে যায়। তার চোখে এক অদ্ভুত ঝলক ছিল, যা আমি বুঝতে পারছিলাম না। সেই রাতের পর থেকে পিসি আরও বেশি করে আমার কাছে আসতে লাগলেন। আমি একটু অস্বস্তি বোধ করছিলাম, কিন্তু পিসির আকর্ষণ এমন ছিল যে আমি কিছু বলতে পারছিলাম না। আমি ভাবলাম হয়তো এটা আমার কল্পনা, কিন্তু পিসির ইঙ্গিতগুলো ক্রমশ বাড়তেই থাকল। একদিন পিসি আমার রুমে এলো। তিনি বললেন, রাহুল, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। আমি বললাম, কি হয়েছে পিসি? তারপর তিনি বলতে শুরু করলেন, তোমার পেসমশাই প্রায়ই কাজের জন্য বাইরে থাকেন, আর আমি এখানে একা পড়ে যাই। তোমার সাথে থাকলে আমার ভালো লাগে, কিন্তু আমি তোমার থেকে আরও কিছু চাই। তার কথায় আমি ঘাবড়ে গেলাম। আমি বুঝতে পারছিলাম না তিনি ঠিক কি বলতে চাইছেন। তিনি বললেন, তুমি এখন ছোট নেই, তুমি বড় হয়েছ, আর কিছু বিষয় তোমার বোঝা উচিত। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি বোঝার চেষ্টা করছিলাম তিনি ঠিক কি বোঝাতে চাইছেন, কিন্তু পরিস্থিতি আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, পিসি, এটা ঠিক নয়, আপনি আমার পিসি, আর এটা আমাদের মধ্যে হওয়া উচিত নয়। কিন্তু তিনি আমার কথা উপেক্ষা করে বললেন, এতে কোনো ভুল নেই, এটা শুধুই এক অনুভূতি যা আমি তোমার সাথে ভাগ করে নিতে চাই। আমি আতঙ্কিত হয়ে তাড়াতাড়ি পিসির কাছ থেকে সরে এলাম এবং ঘর থেকে বেরিয়ে গেলাম। তখনই আমি সিদ্ধান্ত নিলাম যে আর এখানে থাকা উচিত নয়। পরের দিন সকালে আমি বাবাকে ফোন করে জানালাম যে আমি বাড়ি ফিরে যেতে চাই। বাবা কোনো প্রশ্ন না করেই সাথে সাথে রাজি হয়ে গেলেন এবং আমার জন্য সব ব্যবস্থা করে দিলেন। ওই ঘটনার পর আমি পিসির কাছ থেকে দূরত্ব বজায় রাখলাম। আমি বুঝতে পারলাম যে কিছু সম্পর্কের একটি সীমারেখা থাকে এবং সেই সীমা অতিক্রম করা উচিত নয়। আমি বাড়ি ফিরে এলাম, কিন্তু মনের মধ্যে অদ্ভুত এক অস্বস্তি এবং দোটানা অনুভব করছিলাম। আমি কারো সাথে কিছু বললাম না, কিন্তু পিসির সঙ্গে কাটানো সেই মুহূর্তগুলো আমার মনে বারবার ফিরে আসছিল। আমি চেষ্টা করছিলাম বেশি কিছু না ভাবতে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে, কিন্তু এটা সহজ ছিল না। কয়েক সপ্তাহ পর পিসির ফোন এলো। তিনি অনুতপ্ত কণ্ঠে বললেন, রাহুল, আমি খুব দুঃখিত। আমি বুঝতে পেরেছি যে আমি যা করেছি তা ভুল ছিল।
আমাকে ক্ষমা করে দাও, আমি তখন খুব একাকী অনুভব করছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি যে আমি সীমা অতিক্রম করে ফেলেছিলাম। তার কণ্ঠে অনুশোচনা স্পষ্ট ছিল, কিন্তু আমি সেই আলোচনা দীর্ঘ করতে চাইনি। আমি বললাম, পিসি, এখন সব ঠিক আছে। তবে আমি চাই না আমরা আর কখনো এই বিষয়ে কথা বলি। এরপর আমি নিজেকে পুরোপুরি পড়াশোনা ও কাজের মধ্যে ডুবিয়ে দিলাম। ধীরে ধীরে আমি ওই ঘটনাটি ভুলে যাওয়ার চেষ্টা করলাম এবং আমার পরিবার ও বন্ধুদের সাথে স্বাভাবিক জীবনযাপন শুরু করলাম। কিন্তু সেই অভিজ্ঞতা আমাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিল, প্রত্যেক সম্পর্কের একটি সীমা থাকে এবং সেই সীমা লঙ্ঘন করলে শুধু কষ্ট আর অস্বস্তি আসে। সময় কেটে গেল, আমি নিজেকে আরও দৃঢ় করে তুললাম। আমি আমার ভবিষ্যতের দিকে মনোযোগ দিলাম, পড়াশোনায় মনোনিবেশ করলাম এবং কলেজ শেষ করার পর একটি ভালো চাকরি পেয়ে গেলাম। যদিও আমি পিসির সঙ্গে সম্পর্ক পুরোপুরি শেষ করিনি, তবে দূরত্ব বজায় রেখেছিলাম। পারিবারিক অনুষ্ঠানে বা কোনো অনুষ্ঠানে যখন পিসির সঙ্গে দেখা হতো, তখন আমরা স্বাভাবিকভাবে কথা বলতাম, কিন্তু আগের মতো সেই আন্তরিকতা আর ছিল না। আমি আমার ভবিষ্যতের দিকে এগিয়ে গেলাম, কিন্তু সেই ঘটনা আমাকে আজীবনের জন্য সম্পর্কের গভীরতা এবং তাদের সীমারেখা সম্পর্কে একটি মূল্যবান শিক্ষা দিয়ে গেল। সময়ের সাথে সাথে আমি সেই স্মৃতি পিছনে ফেলে আসতে চেয়েছিলাম, তবে কিছু ঘটনা হৃদয়ে হালকা একটা দাগ ফেলে যায়। ধীরে ধীরে আমি আমার নতুন জীবনে ব্যস্ত হয়ে পড়লাম, নতুন বন্ধু, নতুন পরিবেশ এবং নতুন চ্যালেঞ্জ আমাকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ দিল। আমি নিজেকে সেই সব কাজে নিমজ্জিত করে দিলাম যা আমাকে সুখ দিত, যাতে পুরনো স্মৃতিগুলো ভুলে যেতে পারি। অনেক বছর পর একদিন পিসির খবর এলো যে তার স্বামী অর্থাৎ আমার পেসমশাইয়ের একটি দুর্ঘটনা ঘটেছে। আমি তাড়াতাড়ি পরিবারের সঙ্গে পিসির বাড়িতে পৌঁছালাম। পরিবেশ ছিল শোকাচ্ছন্ন, পিসি পুরোপুরি ভেঙে পড়েছিলেন, আর আমি তার কষ্ট অনুভব করতে পারছিলাম, যদিও আমাদের মধ্যে ঘটে যাওয়া পুরনো ঘটনা এখন অনেক দূরের বিষয় মনে হচ্ছিল। তবুও আমি এক ধরনের দূরত্ব বজায় রেখেছিলাম। আমি ভাবলাম, কিছু সম্পর্ক সময়ের সাথে বদলে যায়, আর আমাদের সম্পর্ক তার ব্যতিক্রম নয়। পেসমশাইয়ের মৃত্যুর পর পিসি ভীষণ একা হয়ে পড়েছিলেন। পরিবার তার যত্ন নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তিনি আগের মতো ছিলেন না। আমার মনেও কোথাও না কোথাও তার জন্য দুঃখ হচ্ছিল, কিন্তু আমি সবসময় নিজেকে মনে করিয়ে দিয়েছিলাম যে কিছু সম্পর্কের ক্ষেত্রে অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমি ঠিক সেটাই করেছিলাম। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছিল যে প্রতিটি মানুষ ভুল করতে পারে, কিন্তু ক্ষমা ও শিক্ষা জীবনে এগিয়ে যাওয়ার পথ দেখায়।
আমি পিসিকে ক্ষমা করে দিয়েছিলাম এবং এখন আমার জীবনে এক ধরনের শান্তি ও ভারসাম্য অনুভব করছিলাম। ধীরে ধীরে জীবন আবার স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করল, আর আমি নিশ্চিত করেছিলাম যে আমার সম্পর্কগুলোতে সবসময় সম্মান ও সীমারেখার গুরুত্ব থাকবে। সময় এগিয়ে গেল, আর আমি আমার জীবনকে নতুন পথে এগিয়ে নিয়ে গেলাম। কর্মজীবনে ভালো অগ্রগতি হল এবং আমি বিয়েও করলাম। আমার স্ত্রী একজন বুদ্ধিমতী ও সহানুভূতিশীল মানুষ, যার কারণে আমার জীবনে এক নতুন সূচনার অনুভূতি এলো। আমাদের সম্পর্ক পারস্পরিক বিশ্বাস ও সম্মানের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল, আর এটা আমার জন্য এক স্বস্তিদায়ক অনুভূতি ছিল। পিসির সঙ্গে আমার যোগাযোগ ধীরে ধীরে কমে গিয়েছিল, কিন্তু পরিবারের বড়দের সঙ্গে সম্পর্ক পুরোপুরি শেষ করা যায় না। পারিবারিক অনুষ্ঠানে আমি তাকে দেখতাম, তবে আমাদের কথোপকথন ছিল সাধারণ ও আনুষ্ঠানিক। একদিন যখন আমি আমার বাবা মার সাথে দেখা করতে গিয়েছিলাম, তারা আমাকে জানালেন যে পিসি অসুস্থ। আমার মনে এক দ্বন্দ্ব চলছিল, আমি কি তার সাথে দেখা করতে যাব নাকি যাব না। অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম যে মানবিকতার খাতিরে আমাকে অবশ্যই দেখা করতে যাওয়া উচিত। আমি যখন পিসির বাড়িতে পৌঁছালাম, দেখি তিনি শুয়ে আছেন, দুর্বল ও ক্লান্ত। আমাকে দেখেই তার চোখে এক অন্যরকম আলো ফুটে উঠল। তিনি মৃদু কণ্ঠে বললেন, রাহুল, তোমাকে দেখে ভালো লাগল। আমি জানি যা কিছু ঘটেছিল তাতে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আমি সত্যিই তোমার কাছে ক্ষমা চাইছি। তার কণ্ঠে গভীর অনুশোচনা ছিল, আর আমি বুঝতে পারছিলাম যে এই বোঝা তিনি অনেকদিন ধরে বয়ে নিয়ে চলেছেন। আমি তার পাশে বসে বললাম, পিসি, সেই ঘটনার অনেক বছর হয়ে গেছে, আমি আপনাকে আগেই ক্ষমা করে দিয়েছিলাম, আর এখন আমি সেটাকে পুরোপুরি পিছনে ফেলে দিয়েছি। আপনিও দয়া করে এটি মন থেকে ঝেড়ে ফেলুন। এরপর আমরা অনেকক্ষণ কথা বললাম, তবে এবার সেই কথোপকথনে আগের মতো ভারী অনুভূতি ছিল না। পিসি বললেন, তুমি আমাকে ক্ষমা করে আমার বোঝা অনেক হালকা করে দিলে। এখন আমি শান্তিতে বাঁচতে পারব। তার চোখে প্রশান্তি ফুটে উঠছিল, আর আমার মধ্যেও এক গভীর তৃপ্তির অনুভূতি হচ্ছিল যে আমি তাকে ক্ষমা করতে পেরেছি এবং নিজেকেও সেই বোঝা থেকে মুক্ত করতে পেরেছি। কয়েক মাস পর পিসির মৃত্যু হল। তার শেষকৃত্যে আমি গিয়েছিলাম, আর তখনই বুঝতে পারলাম জীবনে সবাই ভুল করে, কিন্তু ক্ষমা ও বোধশক্তির মাধ্যমে সম্পর্কগুলোকে আবার নতুন করে গড়ে তোলা সম্ভব। আমি শিখলাম, সামনে এগিয়ে যাওয়ার জন্য শুধু অন্যদের নয়, নিজেকেও ক্ষমা করা জরুরি। এই অভিজ্ঞতা আমাকে জীবনের সম্পর্ক ও আবেগের গভীরতা বুঝতে সাহায্য করল। এখন আমি শান্তি ও ভারসাম্যের সাথে আমার জীবনকে এগিয়ে নিয়ে চলেছি। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন। আর যদি এমন আরও গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।